Nico, Vini, Dinho, Gundo, you pass the ball to find that.
হঠাৎ যদি শুনেন গার্দিওলা এক ব্যাধিতে আক্রান্ত, তাহলে হয়তো মন খারাপ করে বলবেন, ইস বড্ড ভালো মানের কোচ ছিল, কি এমন হলো এই মাস্টার মশাইয়ের। কিন্তু যদি শুনেন সেটা মেসিফোবিয়া নামক এক রোগ, তাহলে হয়তো হাসবেন আর ভাববেন একসাথে মেসি আর গার্দিওলার কত শত অর্জন, হয়তো প্রিয় ছাত্রকে একটু বেশি ভালোবাসতেন গার্দিওলা। সিটিতে থাকা অবস্থায় আলভারেজ বলেছিল তার কিছু না বলা কথা, আর সেখানেই উঠে আসলো মেসি আর গার্দিওলার গল্প এবং সিটিতে আলভারেজের কাটানো কিছু মুহূর্ত। জুলিয়ান আলভারেজ সবেমাত্র রিভার প্লেট থেকে যোগ দিল ম্যান সিটিতে। সিটিতে যাওয়ার পর প্রথমে গার্দিওলা আলভারেজকে ডাকলো তার অফিসে। গার্দিওলা আলভারেজকে প্রথমেই যে কথাটি বলল সেটি হলো, তুমি তো আর্জেন্টিনার, আর তুমি মেসির সাথে জাতীয় দলে খেলেছো তো? উত্তরে আলভারেজ বলল হ্যাঁ। তারপর আচমকা গার্দিওলা তার মোবাইল বের করলো। এরপর আলভারেজকে মেসির একটা ভিডিও দেখালো, যেখানে চ্যাম্পিয়ন্স লিগের এক ম্যাচে পাঁচ গোল করেছিল লিওনেল মেসি। সঙ্গে সঙ্গে গার্দিওলা আলভারেজকে একটা অদ্ভুত প্রশ্ন জিজ্ঞাসা করলো। গার্দিওলা বলল, যেহেতু তুমি আর্জেন্টাইন আর মেসির সঙ্গে খেলেছো, তুমি কি এটা করতে পারবে? আলভারেজ সাথে সাথে জবাব দিল, গোল আমি করতে পারবো, কিন্তু আমি তো মেসি হতে পারবো না। উত্তরটা শুনে গার্দিওলা খানিকটা হেসে বলল, ঠিকই বলেছ, আমি মেসিকে অনেকদিন কোচিং করিয়েছি, তুমি তার সাথে যতদিন খেলেছো তার চেয়েও বেশি। আমি জানি আমি যদি একশো বছরও কোচিং করি তবুও আরেকজন মেসি তৈরি করতে পারবো না। গার্দিওলা এরপর কবির সুরের মতো আবেগ জুড়ে বলল, জীবনে আমি তিনটা আশ্চর্য জিনিস দেখেছি, মিশরের পিরামিড, চীনের মন্দির আর লিওনেল মেসি। প্রথম দুটাতে তুমি ভ্রমণে যেতে পারো, কিন্তু তৃতীয় আশ্চর্য নিজেই আমাদের মাঝে এসেছে। অনুশীলনে যখনই আলভারেজ ভালো কিছু করত, গার্দিওলা সাথে সাথে বলতো, ভালো করছো আর্জেন্টাইন, কিন্তু মেসি হতে যেও না কখনো। আর আলভারেজ যখনই কোনো ভুল করত, নিজেই গার্দিওলাকে গিয়ে বলতো, সরি, আমি তো আর মেসি নই। কথাটা শুনে গার্দিওলাও তখন হাসতো। গার্দিওলার এই মেসি প্রেমকে আলভারেজ শেষে এভাবে ব্যক্তও করেছিল, আমার মনে হয় গার্দিওলার একটা রোগ আছে, আর সেটা হলো মেসি সিনড্রোম। সে মেসিতে ভীষণ আসক্ত। গার্দিওলা মেসিকে দেখেছেন একদম ছোটবেলা থেকে। মেসির এই মেসি হয়ে ওঠার পেছনে গার্দিওলার যে গাইডলাইন ছিল সেটা অস্বীকার করার মতো না। গার্দিওলা যে শুধু মেসির এক সময়ের কোচ না, গার্দিওলা বোধহয় মেসির সব থেকে বড় সমর্থকও। সে মেসিকে কখনো উড়তে দেখেছেন, আবার কখনো মাটিতে নামতেও দেখেছেন, তবে মেসিকে থামতে দেখেননি কখনো। গার্দিওলার মতো পাগলাটে মেসি ভক্ত পৃথিবীতে আর একটিও নেই, আর বোধহয় কখনো আসবেও না কেউ। Team football news desk.